আমার কথায় ভাইয়া কোনো প্রতিক্রিয়া করল না, বরং চোখ বন্ধ করে ঢুলে ঢুলে হাঁটতে লাগল। মনে হল যেন এখনই পড়ে যাবে। যেই ভাবলাম মাত্র অমনি আবার পড়ে গেল। আমি অবাক, কি হয়েছে উনার আজ, এমন করছে কেন আজব তো। আমি উনার পাশে দুপা উঁচু করে বসে বলতে লাগলাম, এই যে মিস্টার মাফিয়া, হঠাৎ কি হল আজ, এমন করছেন কেন? আমার কথার কোনো উত্তর আমি পেলাম না। আমি আর কিছু না ভেবে দরজা আটকিয়ে উপরে উঠতে উঠতে বললাম, যা ইচ্ছা তাই করুক, তাতে আমার কি? যেখানে ইচ্ছা সেখানে ঘুমাক তিনি, তাতে আমার কি? ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়ল সেই ছোটবেলার কথা। আমার যখন ছয় সাত বছর বয়স তখন আমি পিছলে পড়ে ব্যথা পেয়ে উঠতে পারছিলাম না। তখন ভাইয়ার প্রায় এক চার কি এক পাঁচ বছর হবে হয়তো। তখন তিনি তো আমাকে উঠিয়ে কোলে করে রুমে নিয়ে গিয়েছিলেন। উনি তো আমাকে আদর করতই, হয়তো এখন কোনো একটা বিষয় নিয়ে আমাদের মাঝে সম্পর্কটা শেষ হয়ে গিয়েছে, কিন্তু আগে তো এমন ছিল না। এটা ভেবেই বুকের ভেতরটা যেন চিনচিন করে উঠল। একবার উনার দিকে তাকালাম, কি সুন্দর মায়া মায়া লাগল মনে হয়। শরীরে সাদা শার্ট পরা, হাতা দুটো কনুই পর্যন্ত ফোল্ড করা, কালো প্যান্ট পরা, পাশেই পড়েছিল একটা কালো কোট। ভাবান্তর হয়ে বললাম, আজ আমার কি হলো, এই লোকটাকে এভাবে দেখার কি আছে, আজব তো। অনেকটা কষ্ট করে সবটা শক্তি খরচ করে ভাইয়াকে উপরে রুমে নিয়ে আসলাম। আমার মতো ছোট একটা মানুষ যে এই লোকটাকে উপরে নিয়ে আসছে, এই তো বেশি তাই না? কিন্তু আমি এখনও বুঝতে পারলাম না ভাইয়ার কি হয়েছে। আজকের দিনেই তো মারামারি করল স্কুলে দেখলাম। আচ্ছা ভাইজা কি কোনো কিছু খেয়েছে? মানে উইয়ে বড়লোকরা যে খায় না, লাল পানি শুনেছি এগুলো খেলে মানুষ নিজের স্থান ভুলে যায়, বেসামাল হয়ে যায়। হ্যাঁ, এতক্ষণে বুঝলাম তাই হবে। ভাবনা থেকে বের হয়ে ভাইয়ার মুখের দিকে তাকালাম। ছেহ, কি গন্ধ মুখে ওয়াক্ত। এই যে শুনছেন, এবার সরুন না, এসে গিয়েছি রুমে। ভাইয়ার কোনো কথার আওয়াজ পেলাম না, যেমন ছিল এমনি আছে। আমার কাঁধে এক হাত জড়িয়ে পড়ে যাবে এমনভাবে দাঁড়িয়ে ভাইয়াকে শক্ত করে ধরেছিলাম যেন না পড়ে যায়। আমি আমার কাঁধ থেকে ভাইয়ার হাতটা ছাড়িয়ে যেই না নামাতে যাব তার আগেই ভাইজা ঠাস করে আমাকে নিয়ে পড়ে গেল খাটের উপর। আমি অবাক হয়ে তাকালাম, আমি কোথায় আছি তা বুঝার চেষ্টা করলাম। আহ, ব্যথা পাচ্ছি তো, ছাড়ুন আমাকে। আসলে ভাইজা আমার উপর আছে এই মুহূর্তে। এই বলিষ্ঠ ওজন সহ্য করতে না পেরে বারবার বলতে লাগলাম, আমি ব্যথা পাচ্ছি তো, আলু ভর্তা বানিয়ে দেবেন তো একদম, কিন্তু এই লোকের কি খবর আছে? আমি নিচ থেকে উঠার চেষ্টা করতে লাগলাম, কোনো রকম এক পাশে সরিয়ে উঠতে সক্ষম হলাম আমি। উফ বলে স্বস্তির নিঃশ্বাস ফেললাম। যাওয়ার আগে ভাইয়ার পায়ের জুতাগুলো খুলে দিলাম। রুম থেকে চলে যাওয়ার সময় বিটবিট শব্দ শুনতে লাগলাম, কিন্তু কি বলছে তা এখান থেকে বুঝার বোধগম্য আমার নেই। তাই কাছে গিয়ে তার মুখ বরাবর তাকালাম। যেহেতু ভাইজা চিত হয়ে শুয়েছিল তাই শব্দটা মুখের চাপে হালকা শোনা গেল। প্লিজ আমাকে যেতে দিস না, আমি চলে গেলে আর ফিরব না, দেখ সত্যি বলছি, আর ফিরব না চলে গেলে। আরও কি যেন বলছিল তা বুঝার কোনো উপায় নেই, যেটুকু বুঝলাম তাও মাথায় যেন কিছুই ঢুকল না।
পরের দিন বাবা বাবা বলে চিৎকার করতে করতে আফরান নিচে নামছে। সকাল প্রায় আটটা কি সাড়ে আটটা বাজে। তার চিৎকার শুনে সব সার্ভেন্টটা একসাথে জড় হল। জাফর সাহেব বলে উঠলেন, কি হয়েছে, এভাবে পাগলের মতো চেঁচামেচি করছিস কেন? আফরান রাগী কণ্ঠে বলল, আমার রুমে কে গিয়েছিল? তোর রুমে কে যাবে? এই বাড়ির কোনো সার্ভেন্ট তো তোর কথা ছাড়া তোর রুমে যায় না। আফরান দাঁতে দাঁত চেপে চারদিকে একবার তাকালো, মনে হল কাউকে খুঁজছে। তারপর কোনো কথা না বলে সোজা উপরে চলে গেল। গিয়ে সোজা তৃণার রুমে গিয়ে দরজা ধাক্কা মেরে খুলে ভেতরে গেল। তৃণা তখনও ঘুমে বিভোর ছিল বিধায় এতক্ষণের চেঁচামেচি শুনতে পায়নি। জাফর সাহেব পেছন থেকে ডাকতে ডাকতে উপর পর্যন্ত আসল। আফরান কোনো দিক বিবেচনা না করে তৃণার দু বাহু ধরে নিচে দাঁড় করিয়ে দু গালে থাপ্পড় মারতে লাগল। সবটা যেন তৃণার মাথার উপর দিয়ে গেল। কি হল কিছুই বুঝতে পারল না বেচারি। জাফর সাহেব তৃণাকে নিজের কাছে আগলে নিও বললেন, পাগল হয়ে গেছিস আফরান, কি করছিস কি এসব? হ্যাঁ, ওকে এভাবে ঘুম থেকে তুলে মারলি কেন? অসভ্যতামির সীমা পেরিয়ে যাচ্ছিস দেখছি দিনকে দিন। আফরান জাফরের কথা যেন শুনল না, উল্টো তৃণাকে জাফর সাহেবের থেকে টেনে নিয়ে আরও একটা থাপ্পড় বসালো গালে। তাল সামলাতে না পেরে তৃণা নিচে পড়ে যায়। ও তখনও বুঝে উঠতে পারছিল না হলোটা কি। তৃণা ফুপিয়ে কেঁদে উঠল। কিছু একটা বলতে চাইল, তার আগেই আফরান তার দিকে ঝুঁকে বলল, আমার রুমে কেন গিয়েছিলিস? হ্যাঁ, চুরি করতে গ্রাম থেকে এখানে এসেছিস? বল কেন গিয়েছিলিস, কি কি আনলি আমার রুম থেকে? বলে ফেল, না হলে কি হবে তোর কোনো আইডিয়াও নেই? হচ্ছেটা কি আফরান, মাত্রা ছাড়িয়ে যাচ্ছিস বলে দিচ্ছি। ও কি করেছে? হ্যাঁ, এভাবে মারছিস কেন? তোমার আদরের ভাতিজিকে জিজ্ঞেস করো কি করেছে, চুরি করতে এসেছে এই বাড়িতে, কি চুরি করেছে? ও তৃণা ফুপিয়ে ফুপিয়ে বলতে লাগল, চাচাজান আমি কিছু চুরি করিনি, বিশ্বাস করো। আমি কেন চুরি করব, আর কি চুরি করব যে আমার উনার জিনিস নিতে হবে? বলো চাচা, নেকামো করার জায়গা পাস না? ভাইজা বিশ্বাস করো আমি কিছু চুরি। কথা শেষ করার আগেই আফরান আবার থাপ্পড় বসালো। তৃণার দুধ সাদা গালটা টকটকে লাল হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বলল, কে তোর ভাইজা? তোর কোনো মাস্তুতো ভাই লাগি আমি? তোর ওই মুখে ভাইয়া ডাকটা ঘৃণা হয় আমার, জানিস। তৃণা ফুপিয়ে কেঁদেই চলেছে। বলতে পারবি যে তুই কাল আমার রুমে যাসনি? বল, অস্বীকার করতে পারবি? আর চোর কি কখনো স্বীকার করে? আমি অকারণেই জিজ্ঞেস করলাম। ছিহ, আমি কাল গিয়েছিলাম আপনার রুমে, কিন্তু আপনি তখন। কথা শেষ করার আগেই আফরান বসা জায়গা থেকে দাঁড়িয়ে জাফর সাহেবকে উদ্দেশ্য করে বলল, দেখলে বাবা, এবার কি বলবে তুমি? আর কিছু বলার আছে থাকলে বলো শুনি। জাফর সাহেব কি বলবেন বুঝতে পারলেন না। আফরান আর কিছু না বলে সেখান থেকে চলে গেল। জাফর সাহেব তৃণাকে তুলে চোখের জল মুছে দিয়ে মাথায় আদরের পরশ একে বললেন, বেশি ব্যথা পেয়েছিস? আফরানের রুমে কেন গিয়েছিলিস? তৃণা ফুপিয়ে ফুপিয়ে বলল, চাচাজান আমি সত্যি বলছি, আমি চুরি করিনি। আমি জানি তুই কেন চুরি করবি, নিজের ঘরে কি কেউ চুরি করে নাকি? আর শুন, তোর যা লাগবে আমাকে বলিস, এখন যা গিয়ে ফ্রেশ হয়ে আয়, আর আজকে স্কুল যাওয়া লাগবে না। তৃণা কান্না থামিয়ে বলল, কেন চাচা? আজকে তোকে মার্কেট নিয়ে যাব, যা যা লাগবে সব নিয়ে আসিস, এখানে তো তোর সব কিছু গুছানো নেই তাই না? তৃণা মাথা নেড়ে সায় দিল।